বাংলা গল্পের আসর স্টোরি হাউসের আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প গুপ্তধন। গল্পটি শুনে ভালো লাগলে ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প গুপ্তধন। ভূতনাথবাবু অনেক ধার দেনা করে কষ্টে জমানো যা কিছু টাকা পয়সা ছিল সব দিয়েই যে পুরনো বাড়িখানা কিনলেন, তা তার বাড়ির লোকের কারোর পছন্দ হলো না। পছন্দ হওয়ার মতো বাড়িও নয়। তিন চারখানা ঘর আছে বটে, কিন্তু সেগুলোর অবস্থা খুবই খারাপ। দেওয়ালে শ্যাওলা, অসত্যের চারা জন্মেছে, দেয়ালের চাপড়া বেশিরভাগই খসে পড়েছে, ছাদে বিস্তর ফুটো টুটো। মেঝের অবস্থাও ভালো নয়, অজস্র ফাটল। ভূতনাথবাবুর গিন্নি নাক সিটকে বলেই ফেললেন, এ তো মানুষের বাসযোগ্য নয়। ভূতনাথবাবুর দুই ছেলে আর তিন মেয়েরও মুখ বেশ ভার ভার। ভূতনাথবাবু সবই বুঝলেন, দুঃখ করে বললেন, আমার সামান্য মাস্টারি চাকরি থেকে যা আয় হয় তাতে তো এটাই আমার তাজমহল। তাও গঙ্গারামবাবুর ছেলেকে প্রাইভেট পড়াই বলে তিনি দাম একটু কম করেই নিলেন। পঁয়ত্রিশ হাজার টাকায় এ বাজারে কি বাড়ি কেনা যায়? তবে তোমরা যতটা খারাপ ভাবছ ততটা হয়তো নয়। এ বাড়িতে বহুদিন ধরে কেউ বাস করতো না বলে অযত্নে এরকম দুরবস্থা। টুকটাক মেরামত করে নিলে খারাপ হবে না, শত হলেও নিজেদের বাড়ি। কথাটা ঠিক, এই মহিগঞ্জের মতো ছোট গঞ্জেও বাড়ি ভাড়া বেশ চড়া। ভূতনাথবাবু যে বাড়িতে ছিলেন সে বাড়ির বাড়িওয়ালা নিতাই তাকে তুলে দেওয়ার জন্য নানান ফন্দি ফিকির করত। মরিয়া হয়েই বাড়ি কেনার জন্য উঠে পড়ে লেগেছিলেন তিনি। যাই হোক, বাক্সপ্যাটরা নিয়ে গিন্নি ও পাঁচ ছেলে মেয়ে নিয়ে একদিন ভোরবেলা ভূতনাথবাবু বাড়িটায় ঢুকে পড়লেন। অপছন্দ হলেও বাড়িটা নিজের বলে সকলেরই খুশি খুশি ভাব। সবাই মিলে বাড়িটা ঝাড়পোছ করতে আর ঘর সাজাতে লেগে গেল। ভূতনাথবাবু ছাত্ররা এসে বাড়ির সামনের বাগানটাও সাফসুতরো করে দিল।
কয়েকদিন আগে ভূতনাথবাবু নিজের হাতে গোলা চুন দিয়ে গোটা বাড়িটা চুনকাম করেছেন। তাতেও যে খুব একটা দেখানসই হয়েছে তা নয়, তবে বাড়িতে মানুষ থাকলে ধীরে ধীরে বাড়ির একটা লক্ষ্মীশ্রীও এসে যায়। আজ আর রান্নাবান্না হয়নি, সবাই দুধ চিড়ের ফলার খেয়ে ক্লান্ত হয়ে একটু গড়িয়ে নিতে শুয়েছে। এমন সময় একটা লোক এলো, বেটে খাটো, কালো, রোগাটে চেহারা, পরনে হেঁটো ধুতি আর গেঞ্জি, গলায় তুলসীর মালা। ভূতনাথবাবু বারান্দায় মাদুর পেতে শুতে যাচ্ছিলেন। এমন সময় লোকটা এসে হাত জোড় করে বলল,
আগে প্রণাম হয় বাবু, বাড়িটা কিনলেন বুঝি?
হ্যাঁ, তা আপনি কে?
আগে আমি হলুম পরাণচন্দ্র দাস, ওই চকবেড়ে থেকে আসছি। চকবেড়ের কাছেই গোবিন্দপুরে নিবাস।
ও, তা কাকে খুঁজছেন?
আমাকে আপনি আগে করবেন না, নিতান্ত তুচ্ছ লোক। আপনি বিদ্বান মানুষ, পুরনো বাড়ি খোঁজা আমার খুব নেশা।
তাই নাকি?
আগে হ্যাঁ। তা বাবু কিছু পেলেন টেলেন? সোনা দানা বা হিরে জহরত কিছু?
ভূতনাথবাবু হেসে ফেললেন। তাই বলো, এই জন্য পুরনো বাড়ি খুঁজে বেড়াও? হ্যাঁ? না বাবু, আমার কপাল অত সরেস নয়, ধুলো বালি ছাড়া আর কিছুই বেরোয়নি।
ভালো করে খুঁজলে বেরোতেও পারি। মেঝেগুলো একটু ঠুকে ঠুকে দেখবেন, বুঝলেন, কোথাও ফাঁপা বলে মনে হয় কি না।
বাড়িতে গুপ্তধন থাকলে গঙ্গারামবাবু কি আর টের পেতেন না? তিনি ঝানো বিষয়ী লোক। পরাণ তবু হাল না ছেড়ে বললে,
তবে একটু খুঁজে দেখবেন, বুঝলেন, কিছু বলা যায় না। এ তো মনে হচ্ছে একশো বছরের পুরনো বাড়ি।
তা হতে পারে।
আর একটা কথা বাবু, তেনারা আছেন কি না বলতে পারেন?
কে? কাদের কথা বলছো?
ওই ইয়ে আর কি, ওই যে রাম নাম করলে যারা পালায়।
ভূতনাথবাবু ফের হেসে ফেললেন। না হে বাপু, ভূত প্রেতের সাক্ষাৎ এখনো পাইনি। আমার নাম ভূতনাথ হলেও ভূত প্রেত আমি মানি না।
না বাপু, অমন কথা কইবেন না। পুরনো বাড়িতেই তেনারা আস্তানা গাড়ে কি না, আপনি আসতে তারা কুপিত হলেই মুশকিল।
তার কি করা যাবে বলো, থাকলে তারাও থাকবেন, আমিও থাকব।
বলছি একটু বসবো বাবু, অনেক দূর থেকে হেঁটে আসছি।
ভূতনাথবাবু তাড়াতাড়ি বললেন, বসো বসো, দাওয়া পরিষ্কারই আছে। লোকটা সসংকোচে বারান্দার ধারে বসে বলল,
তা বাবু, বাড়িটা কদ্দে কিনলে?
তা বাবু অনেক টাকায় লেগে গেল, পঁয়ত্রিশ হাজার টাকা। ধার কর্জ হয়ে গেল মেলা।
ওরে বাস, সে তো অনেক টাকা।
গরিবের কাছে অনেকই বটে, ধার শোধ করতে জীব বেরিয়ে যাবে। তা তুমি বরং বসো, আমি একটু গড়িয়ে নিই, বড্ড ধকল গেছে।
আচ্ছা বাবু, আমি একটু বসে থাকি।
ভূতনাথবাবু একটু চোখ বুজতেই ঘুম চলে এলো। যখন চটকা ভাঙল তখন সন্ধে হয় হয়। অবাক হয়ে দেখলেন পরাণদাসও বারান্দার কোণে শুয়ে দিব্যি ঘুমোচ্ছে। ভূতনাথবাবুর একটু মায়া হলো। লোকটাকে ডেকে তুলে বললেন, তা পরাণ, তুমি এখন কোথায় যাবে? পরাণ একটা হাই তুলে বলল,
তাই ভাবছি।
ভাবছো মানে? তোমার বাড়ি নেই?
আছে, তবে সেখানে তো কেউ নেই, তাই বাড়ি যেতে ইচ্ছে হয় না। যা বললুম তাই একটু খেয়াল রাখবেন বাবু। পুরনো বাড়ি অনেক সময় ভারী পয়মন্ত হয়।
লোকটা উঠতে যাচ্ছিল। ভূতনাথবাবু বাধা দিয়ে বললেন, আহা, এই সন্ধেবেলা রওনা হলে বাড়ি যেতে তো তোমার রাত পুইয়ে যাবে বাপু। আজ নতুন বাড়িতে ঢুকলুম, তুমিও অতিথি, থেকেও যেতে পারো। তিন চারখানা ঘর আছে, বস্তা টস্তা পেতে শুতে পারবে না?
পরাণ দাস আর দ্বিরুক্তি করল না, রয়ে গেল। সরল সোজা গায়ের লোক দেখে ভূতনাথবাবুর গিন্নি বেশি আপত্তিও করলেন না, শুধু বললেন, চোর টোর নয় তো? ভূতনাথবাবু ম্লান হেসে বললেন, হলেই বা আমাদের চিন্তার কি, আমাদের তো দিন দরিদ্র অবস্থা, চোরের নেওয়ার মতো জিনিস বা টাকা পয়সা কোথায়? পরাণ দাস কাজের লোক, কুয়ো থেকে জল তুলল, বাচ্চাদের সঙ্গে খেলল, রাতে মশলা পিষে দিল। তারপর একখানা খেটে লাঠি নিয়ে সারা বাড়ির মেঝেতে ঠুকঠুক করে ঠুকে ফাঁপা আছে কিনা দেখতে লাগলো। কাণ্ড দেখে ভূতনাথবাবুর মায়ায় হলো, পাগল আর কাকে বলে। খেয়ে দেয়ে সবাই ঘুমোলো, শুধু পরাণ দাস বলল,
আমি একটু চারিদিকে ঘুরে ফিরে দেখি, হ্যাঁ, রাতের বেলাতেই সব অশৈলী কাণ্ড ঘটে কি না।
মাঝরাতে নাড়া খেয়ে ভূতনাথবাবু উঠে বসলেন। কে? সামনে হ্যারিকেন হাতে পরাণ দাস। চাপা গলায় বলল,
পেয়েছি বাবু।
অবাক হয়ে ভূতনাথবাবু বললেন, কি পেয়েছ?
যা খুঁজতে আসা, তবে বুড়ো কর্তা দেখিয়ে না দিলে ও জায়গা খুঁজে বের করা সাধ্যি আমার ছিল না।
ভূতনাথবাবুর মাথা ঘুমে ভম্বল হয়ে আছে, তাই আরও অবাক হয়ে বললেন, বুড়ো কর্তাটা আবার কে?
একশো বছর আগে এ বাড়িটা তো তারই ছিল কি না। বড্ড ভালো মানুষ, সাদা ধবধবে দাড়ি, সাদা চুল, হেঁটো ধুতি পরা, আদুরগা, রং যেন দুধে আলতা।
খুঁজে খুঁজে যখন হয়রান হচ্ছি তখনই যেন দেয়াল ফুঁড়ে বেরিয়ে এলেন। একটা হাই তুলে ভূতনাথবাবু বললেন, তুমি নিজে তো পাগল বটেই, এবার এবার আমাকেও পাগল বানিয়ে ছাড়বে দেখছি। যাও যাও গিয়ে একটু ঘুমো বাপু।
বিশ্বাস হলো না তো বাবু? আসুন আসুন, তাহলে নিজের চোখেই দেখবেন, আসুন।
বিরক্ত হয়ে ভূতনাথবাবুরও একটু কৌতূহল হল। পরাণদাসের পিছু পিছু বাড়ির পিছন দিকে রান্নাঘরের পাশের এদো ঘরখানায় ঢুকে থমকে গেলেন। মেঝের উপর স্তূপাকার ইট। পরাণদাসের পিছু পিছু বাড়ির পিছন দিকে রান্নাঘরের পাশের এদো ঘরখানায় ঢুকে থমকে গেলেন। মেঝের উপর স্তূপাকার ইট মাটি ছড়িয়ে আছে, তার মাঝখানে একটা গর্ত। এসব কি করেছ হে পরাণ? মেঝেটা যে ভেঙে ফেলেছ।
যে আগে এবারে এবারে গর্তে একটু উঁকি মেরে দেখুন।
হ্যারিকেনের ম্লান আলোয় ভূতনাথবাবু গর্তের মধ্যে উকি মেরে দেখলেন একটা কালো মতো কলসি জাতীয় কিছু।
আসেন বাবু, নেমে পড়ুন, বড্ড ভারী, দুজনও না হলে টেনে তোলা যাবে না।
ভূতনাথবাবুর হাত পা কাঁপতে লাগলো উত্তেজনায়। বললেন, কি আছে ওতে?
তুলেই তো দেখতে পাবেন। আসেন বাবু, একটু হাত লাগান।
ভূতনাথবাবু নামলেন। তারপর মুখ ঢাকা ভারী কলসিটা দুজনে মিলে অতি কষ্টে তুললেন উপরে। পরাণ একগাল হেসে বলল,
এবার খুলে দেখুন বাবু, আপনার জিনিস।
বেশ বড় পিতলের কলসি, মুখটায় একটা ঢাকনা খুব আট করে বসানো। শাবলের চার দিয়ে ঢাকনা খুলতেই চকচকে সোনার টাকা এই হ্যারিকেনের আলোতেও ঝকমক করে উঠল।
বলেছিলাম কি না বাবু? হ্যাঁ, এখন দেখলেন তো? যান, আপনার আর কোনো দুঃখ থাকলো না। দু তিন পুরুষ হেসে খেলে চলে যাবে।
ভূতনাথবাবু নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না, এরকমও হয়। পরাণের দিকে চেয়ে বললেন, এসব এসব সত্যি তো? স্বপ্ন নয় তো?
না বাবু, স্বপ্ন নয়, বুড়ো কর্তার সব কিছু এর মধ্যে। এতদিনে গতি হলো।
ভূতনাথবাবু পরাণকে জড়িয়ে ধরে বললেন, পাগল হলেও তুমি খুব ভালো লোক, এর এর অর্ধেক তোমার।
পরাণ সভয়ে পিছিয়ে গিয়ে বলল,
ওরে বাবা, ও কথা শুনলেও পাপ। টাকা পয়সায় আমার কি হবে বাবু?
তার মানে এত মোহর পেয়েও নেবে না?
না বাবু, আমার আছেটা কে যে ভোগ করবে? একা বোকা মানুষ ঘুরে ঘুরে বেড়ায়, বেশ আছি। টাকা পয়সা হলেই বাধা পড়ে যেতে হবে যে।
ভূতনাথবাবু চোখ কপালে তুলে বললেন, তাহলে গুপ্তধন খুঁজে বেড়াও কেন?
আগে ওইতেই আমার নেশা, খুঁজে বেড়ানোতেই আনন্দ। লুকোচুরি খেলতে যেমন আনন্দ হয়, এও তেমনি। আচ্ছা আসি বাবু, ভোর হয়ে আসছে, অনেকটা পথ যেতে হবে।
পরাণ দাস চলে যাওয়ার পর ভূতনাথবাবু অনেকক্ষণ বজ্র হাতের মতো দাঁড়িয়ে রইলেন। তারপর ভাবলেন, একটা সামান্য লোকের কাছে হেরে যাব? ভেবে কলসিটা আবার গর্তে নামিয়ে মাটি চাপা দিলেন। ওপরে ইটগুলো খানিক সাজিয়ে রাখলেন। তারপর নিশ্চিন্ত হয়ে একটু হাসলেন। শুনছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প গুপ্তধন। যে সমস্ত শ্রোতা বন্ধুরা Story House ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে আমার বিনীত নিবেদন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে আরও উৎসাহিত করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিন্ন স্বাদের গল্প শোনাতে পারি। আবারও খুব তাড়াতাড়ি নতুন গল্প নিয়ে আসছি আমি তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।